ফেঞ্চুগঞ্জে অগ্নিকাণ্ডে তিনটি পরিবারের 17টি রুম ভস্মীভূত হয়ে গিয়েছে। সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার মাইজগাঁও কোনাবাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যেই তিনটি পরিবারের 17টি ঘর পুড়ে ছাই হয়ে যায়। এই হৃদয়বিদারক দৃশ্য দেখতে ছুটে যান সিলেট জেলা বিএনপির সভাপতি ও সিলেট ৩ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আব্দুল কাইয়ুম চৌধুরী। ক্ষতিগ্রস্ত পরিবারের আহাজারি দেখে আবেগ আপ্লুত হয়ে যান।
এমনিও আমি যাইতাম আজি যাওয়ার দরকার, কিন্তু কারণ আল্লাহ কইছেন তোরা সবর কর, বাদে যাইবে।
আল্লাহ ধৈর্য ধারণ করুক, আর আমরা যে কোনো ধরনের
দোয়া করবা ভাই, আমার আর কোনটা করা নাই, হলো দোয়া, আমার দোয়া করলে হইব। চিন্তা করিও না, আমার লাগি দোয়া করবা, কিন্তু আমি তো খানো আটি আমি নিজে কইতে পারতাম না, আমি এটা চিন্তা করি আর না ভাই, চিন্তা লাগি ভয় করে দিয়া গেছিলাম।
তিনি বলেন, রাজনীতি ক্ষমতার জন্য নয়, মানুষের দুঃসময়ে পাশে থাকার নাম রাজনীতি। আজ এই তিনটি পরিবারের স্বপ্ন ছাই হয়ে গেছে। তারা যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে তা ভাষায় প্রকাশ করা যায় না। আমি ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে সবসময় তাদের পাশে থাকব।
ব্যবসায়ী লাল মিয়া সাহেব, ওনার বাড়িটি পুরোটা পুড়ে গেছে। 17টা রুম ছিল, অনেক নগদ টাকা পয়সাও ছিল ঘরের মধ্যে, অনেক মূল্যবান জিনিস, সোনা গয়নাও ছিল। অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনটা লেগেছে এবং পুরো ঘরের একটি আসবাবও বাইর করা যায় নাই এবং ঘরের একটা কাপড় পর্যন্ত বাইরে নেওয়া সম্ভব হয় নাই। পুরো ঘর পুড়ে গেছে। এই বাড়ির যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমি গভীর সমবেদনা জানাচ্ছি এবং এই ধরনের ঘটনা সত্যি এই পরিবার, তাদের জন্য একটা সাংঘাতিক ধরনের আঘাত। তার কারণ হচ্ছে, তাদের জীবনের যাবতীয় সঞ্চয়টুকু এই ঘরের মধ্যেই ছিল, অথবা এই ঘরটাও নির্মাণ করা হয়েছিল যে ওই লাল মিয়া সাহেব বা ওনার ভাই, আরও যারা ছিলেন, বিশেষ করে ইউনুস সহ আরও অনেকেই আমার সাথে রাজনীতি করতেন, তারা এই ঘর পুড়াতে এখন আকাশের নিচে পরিবারটি বসবাস করতে হচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে মর্মান্তিক। আমি তাদেরকে হয়তো সহানুভূতি জানাতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাকে এই বিপদের দিনে অন্ততপক্ষে মানে তারার মনটা একটু শান্তি পায় এবং তাদের জীবন জীবিকা আবার নতুন করে যাতে শুরু করতে পারে, সেই জন্যই আমাদের সকলের সহযোগিতা থাকবে। আমরা মনে করি সকলের সহযোগিতাই নিয়েই এখন তাদের আগামী পথ চলা। এই জন্য আমি সহ আমার সাথে ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এসেছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এসেছেন। এই ঘটনা শোনার পরে আমরা আশা রাখি এই পরিবারের প্রধান যিনি লাল মিয়া সাহেব, তিনি হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিবেন। আর যে কথা বলছি, আমরা সকলেই তাদের পথ চলা আগামী দিনে আমাদের সকলের সহযোগিতা থাকবে।